নমস্কার, ডায়েরির পাতা থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আকাশে বাতাসে শরতের ছোঁয়া থাকলেও হঠাৎ করে এই দুর্যোগ কোথা থেকে যে চলে আসলো।
ইস, কি অবস্থা!
রাতে টানা বৃষ্টিতে চারিদিকে জলে থই থই, কত খারাপ সংবাদ চলে আসছে, কেমন যেন বলুন। এইভাবেই কি আর জীবন থেমে থাকে? সেই হাঁটু জল ডিঙিয়ে বাজার থেকে চলে এসেছে। আমি একটু আজ পাউরুটি দিয়ে ডিম দিয়ে ডিম পাউরুটি করে দিলাম। সেই ডিম পাউরুটি আর চা খেয়ে ওর আবার কাজে বেরোতে হবে, তো কাজে চলে যাচ্ছে। এই তো কোনো কিছু দিইনি, এখানে সবজি দিয়েও করা যায়। সকালবেলা তো তাড়াহুড়োতে শুধু ডিম আর পাউরুটি পেঁয়াজ মরিচ দিয়ে করে দিয়ে দিয়েছিলাম। তারপর ও চলে যায়। তারপর আমি গিয়েছিলাম ছাদে, একটু ছাদে হাঁটাহাঁটি করছিলাম। আর ফুল গাছগুলো দেখুন, ছাদে আসলেই আমার সবার প্রথমেই ফুল গাছগুলোর দিকেই মন চলে যায়। বৃষ্টির পরে কি সুন্দর এরাও স্নাত হয়ে চকচক করছে, কিন্তু এ ফুলগুলো, টাইম ফুলগুলোর অবস্থা দেখুন, ওরা একদম মুষড়ে গেছে। কিছুক্ষণ সময় কাটিয়ে স্নান টান সেরে নিলাম। বৌদি এদিকে পুজো করে গেছে, আমি একটু প্রণাম করে আপনাদেরকেও একটু ঠাকুরটাকে দর্শন করলাম। তারপর চলে এসেছি রান্নার ঘরে। আজ এনেছিল মাছের মাথা, সেটা দিয়েই করব বাঁধাকপির ঘন্ট আর ডাল, তাই ভেবেই প্রস্তুত করা আর কি। এদিকে বসিয়ে দিয়েছি মাছের ডাল, এটাকে কেউ কেউ ঠাকরির ডাল বলে বা বিউলি ডাল, যে যাই বলুন না কেন, বসিয়ে দিয়েছি। তাই ভাবছিলাম সেই বছর ধরে হাতে গুনে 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 পুজোর কত অপেক্ষা, আর যে পুজো আসলো তবুও এই দুর্যোগ নিয়ে মায়ের কাছে প্রার্থনা যে দুর্যোগ যেন অন্তত আর না আনে, যাদেরই যা ক্ষয়ক্ষতি হয়েছে তা তো মেটবার নয়, আর না হোক। এদিকে আমার রান্নাও রেডি, বাঁধাকপির ঘন্ট ডাল সব হয়ে গেছে। ও স্নান করতে চলে গেছে, আর আমি জানলা দিয়ে যে দেখুন না কি দেখেছি, আকাশটা দেখুন, দেখে ছুটে আমিও ছাদে চলে গেছি যে আপনাদেরকেও একবার দেখিয়ে আনি। আকাশে বাতাসে কি সুন্দর শরতের ছোঁয়া, এর মাঝখানে সেই দুর্যোগ ভালো লাগে বলুন। মায়ের কাছে একটাই আবদার, আর যেন এরকম বিপদ না আসে, সকলের বিপদ কেটে যাক, সব ভালো হোক। কত সুন্দর ফুলগুলোও মাকে আগমনের জন্য দেখুন কি সুন্দর হেসে খেলে বেড়াচ্ছে।
এরপর ছাদ থেকে চলে এসে ভাত টাত বেড়ে নিয়ে দুজনে খেয়ে নিয়েছি, খেয়ে রেস্ট করেও চলে গেছে। আর একটা জিনিস দেখাই, দেখুন, পুজো আসবে, নাড়ুমোয়া হবে না বলুন? প্রতিবার মায়ের হাতের খাই, এবার তো মায়ের কাছে যাওয়া হলো না একটু সমস্যার জন্য, পুজোতে এবার আর যাওয়া হয়নি। আমি প্রথমবার নিজে হাতে একা একা মুড়ির মোয়া সবে করেছি, বাকিটা ধীরে ধীরে করে নেব। এদিকে সন্ধ্যাটা দেখুন কি সুন্দর। আজ আসি, সকলে খুব ভালো থাকুন।